কথা বলি, আমেরিকার বাংলাদেশকে অবশ্যই লাগবে। লাস্ট প্যারায় বলছে যে হাসিনা একজন রিজনাল পাওয়ার হইয়া উত্থিত হয়েছে, কারণ তার লগে ইন্ডিয়ার পিতলা খাতির আছে। তো আমরা তো জানি স্বামী স্ত্রীর সম্পর্কের কথা, কিন্তু ঘরের কথা পরে জানলো কেমনে? তো শেষে যেটা কইছে সেটাও আমরা কই যে হাসিনা আমেরিকার চাওয়া নৌঘাটি করতে দেবে না, দিবে না নাকি দিতে পারবে না। তার মানে তো এটাই, হাসিনার লগে আমেরিকার কোনো নেগোসিয়েশন হইতেছে না, তাই না? তো এই এই কথা তো আমরা কইতেছি। তো যাই হোক, বিদেশি পত্রিকায় একটা সাপোর্ট পাওয়া গেল, তাই না? অবশ্য হাসিনা কইতে পারে ইন্ডিয়া আবার বিদেশি লোক হবে। তো এই যে নিউজ দিল না পঞ্চাশ ডলারের, এই নিউজের দাম পঞ্চাশ ডলার, হ্যাঁ তো আমার পঞ্চাশ ডলার ফেরত দে, হ্যাঁ আমার পঞ্চাশ ডলার কে নিল? আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করব। এই আলাপটা বাংলাদেশে এখনো কিন্তু কেউ শুরু করে নাই। সেটা হতেছে হাসিনার পতনে ইন্ডিয়ার প্রতিক্রিয়া কি? এই যে স্ত্রী বাম্বু খাইতেছে, এতে স্বামীর সেটব্যাক কি আছে না নাই? থাকলে সেটা কি? এটা আঙ্গের খুঁজে দেখা লাগবে না লাগবে তো? তা আসেন আমরা দেখি ইন্ডিয়ানরা কেঙ্কা প্রতিক্রিয়া দেখাচ্ছে। আমি বানায় বানায় কমু না, তারা যা দেখাচ্ছে সেটাই দেখামু। তো প্রথমে শুরু করি আনন্দবাজারের এক বুড়া সাংবাদিকের আলাপ। সে স্থানীয় একটা মানে ইন্ডিয়ান মিডিয়া একটা সাক্ষাৎকার দিছে। এটা কি বলছে এই প্রসঙ্গে তার কিছু মজার এলিমেন্ট আছে, এটা আমরা দেখি। হ্যাঁ,
ইউনূস কেন, ইউনূসকে নাকি কথাও আমি কালকে শুনেছি, ইউনূসকে নাকি তার লয়াররা পরামর্শ দিয়েছেন আপনি চালিয়ে যান অ্যান্টি হাসিনা, চালিয়ে গেলে পরে আপনাকে দ্বিতীয়বার নোবেল পুরস্কার দেওয়া হবে। আমি তখন বললাম দুবার নোবেল পুরস্কার কি ইস্যুতে? উনি তো শান্তির জন্য পেয়েছেন, উনি অশান্তির হিরো। ন্যান্সি পাওয়েল আর হিলারি ক্লিন্টন মিলে তারা একজন উচ্চশিক্ষিত মর্যাদা সম্পন্ন আন্তর্জাতিক ব্যক্তি, তিনি মাঝে মাঝে কলকাতায় আসেন, কাদের সঙ্গে মিট করেন আমি তাদের নাম করব না। এরা কিন্তু বঙ্গবন্ধু মার্ডারের নেপথ্যের ষড়যন্ত্র এখানে বসে হয়েছে, ওই বাড়িতে বসে। যারা পঞ্চাশ বছর আগে এবার ছিল তারা পেন্টাগনের লোক ছিল, আর এখন যারা করছে তারা পেন্টাগনের লোক। এবং এসে তারা সোজাসুজি ওখানে চলে যায়, অথবা ওদের ওদের অফিসের কাছেই একটা হোটেল আছে, হোটেলের নামও আমি নিচ্ছি না, সেই হোটেলে তাদের বসে মিটিং হয়। তারা ঠিক গণতান্ত্রিক অধিকারটা কেড়ে নেওয়ার চেষ্টা করছে। আঠারো কোটি মানুষ হাসিনাকে ভোট দিয়েছে, হাসিনা জিতেছে, তাকে ফেলে তার সঙ্গে ব্যক্তিগতভাবে ব্যবসায়িক দ্বন্দ্ব থাকতে পারে কোনো কোনো মাধ্যমে আছে কিনা আমি জানি না, তাহলে তারা লিখতে কাগজ হাতে কাছে লিখতে পারে, টিভিতে পর্দায় মুখ দেখাতে পারে, কিন্তু I I do not believe this thing. People decided.
কি শুনলেন? এরা এখনো প্রফেসর ইউনূস নিয়ে পড়ে আছে। এই হচ্ছে আনন্দবাজারের সিনিয়র সাংবাদিকের বিশ্লেষণ। আমেরিকা মুজিবকে মারছে, হাসিনারও ফেলাবে, সেই কোল্ড ওয়ার জামানার বয়ান নিয়ে পড়ে আছে। বুড়া হয়েছে কিন্তু বড় হয় নাই।
তো সেই ষাটের দশকে আটকা আছে। কলকাতা শুনলে হাঙ্গের সেকুলাররা উল্টা হয়ে পড়ে যায়। দেখেছ তো মাথাত কি বালটা আছে, মানুষের তো ন্যূনতম চক্ষু লজ্জা থাকে। আওয়ামী লীগের কুমড়ো পটাশ সেই যে এত জোরের সঙ্গে কিন্তু এই কথা বলবে না। হাসিনা বিশিষ্ট লেসপেন্সার নাইমুল ইসলাম খান সেও এই কথা বলবে না। আর একটা জিনিস ফাঁস করে কয়ে দিচ্ছে, মুজিব হত্যার ষড়যন্ত্র নাকি কলকাতায় হয়েছে। আচ্ছা, এটা খুব সাধারণ বোকার মতো প্রশ্ন করি, ইন্ডিয়ার একজন বর্ষিয়ান সাংবাদিক যে কিনা আনন্দবাজারের মতো পত্রিকায় কাম করছে, তার কি বিন্দু মাত্র কাণ্ডজ্ঞান নাই যে মানে ইন্ডিয়ান একটা লোক যদি বলে বাংলাদেশের আঠারো কোটি মানুষ হাসিনাকে ভোট দিছে, এটা হাসিনার পক্ষে যাবে না, তাহলে এটা সে করলো হ্যাঁ। এবার আসেন আর একজন ভালসুনের বক্তব্য শুনি, বিজেপির এক নেতার। হ্যাঁ,
যারা বাংলাদেশে মৌলবাদ প্রতিষ্ঠা করতে চান, যারা রাজাকারের পার্টি, যারা হাসিনা ওয়াজেদকে ক্ষমতা থেকে সরাতে চান, সেই জামাত, রাজাকার, জেএমবির লোকেরা তারা ভারতবর্ষে ঢুকছে, মমতা ব্যানার্জি তাদের ঢুকাচ্ছে।
মানে বিজেপির নেতার তরপানি শুরু হয়ে গেছে, দেখছেন তো। হাসিনাকে কারা হটাইতে চায়? জামাত, হেফাজত। এ বালসুন, জামাত কি তোদের মতো ভিন্ন ধর্ম বিদ্বেষ ছড়ায় নাকি? জামাত কি হিন্দু বিদ্বেষী নাকি? হ্যাঁ, জামাত সম্পর্কে বাংলাদেশের হিন্দুরা কি বলে শুনে দেখ, এই তোদের নিজেদেরই লোক, মানে বিজেপির নিজেদের লোক, আর এস এস এর বিজেপি পান্ডা আছে না, যে কিনা বাংলাদেশকে অখণ্ড ভারতের অংশ বানাইতে চায়, ওই ভালসুন গোবিন্দ প্রামাণিক আছে না, সেও জামাতের প্রশংসা করে। হ্যাঁ, যে হেফাজত হেফাজত করিস, জামাতের যে ভূত দেখিস, প্রচার চালাস যে হিন্দুদের উপর তারা নির্যাতন করে। আচ্ছা বাদ দে, এই যে এই যে তোরা বিজেপি করিস, হ্যাঁ, এতগুলো হিন্দুত্ববাদী দল আছে না ইন্ডিয়ায়, হ্যাঁ, বজরং দল, শিবসেনা, সংঘ পরিবার, কোনোদিন মুসলমান নির্যাতনের নিন্দা জানায় বিবৃতি দিছিস? দেশ নাই। কাগজে বিবৃতি তো, হ্যাঁ, সেটাও দেশ নাই। এই দেখ হেফাজত দিছে, হ্যাঁ, মন্দির ভাঙার হিন্দুদের উপর আক্রমণের প্রতিবাদে। জামাত আর হেফাজতের পা ধোয়া পানি খা, একটু যদি মানুষ হতে পারিস। আচ্ছা, এবার আবারও বলেন তো, বিজেপি কি এতই বোকা যে তারা যদি বলে যে হাসিনা সরকারকে যারা ফেলাই দিতে চায় তাদের মমতা পশ্চিমবঙ্গে ঢুকাচ্ছে অভিযোগ হিসাবে, এটা বললে কি হাসিনা পয়েন্ট বাড়বে বাংলাদেশে? বাড়বে না তো। তাহলে আকবারে বলে কেন? আচ্ছা, এইবার একটা নিউজ দেখি, তাই না? হ্যাঁ, the Hindu news R analysis. এটা হলে আপনি বিনা পয়সায় পড়বা পারবেন না, টাকা লাগবে। তো টাইটেল দেখে আমি ভাবলাম না জানি কিবা কিবা আছে এর মধ্যে, তো টাকা দিয়ে কিনলাম, পঞ্চাশ ডলার দিয়ে কিনছি, ভাবছিলাম মেলা কিছু পামু, দেখেন হালাই কিছুই জানে না। ওই একই তাইরে নাইরে হাসিনা জঙ্গিবাদ মোকাবেলা করছে, ভারতীয় বিচ্ছিন্নবাদীদের ঠেকাইছে, হ্যাঁ ত্যান মেলা কিছু, তো আমেরিকা মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে, সে একই পেশাল। কয়টা গুরুত্বপূর্ণ তথ্য দিছে যেটা আমরা অনেক আগে থেকে কইতেছি, তো যে আমেরিকা বাংলাদেশের সবচেয়ে বড় ফরেন ডাইরেক্ট ইনভেস্টর, তারপরে জাপান, তারপরে চায়না। আর আমরা যে কথা বলি আমেরিকার বাংলাদেশকে অবশ্যই লাগবে। লাস্ট প্যারায় বলছে যে হাসিনা একজন রিজনাল পাওয়ার হইয়া উত্থিত হয়েছে, কারণ তার লগে ইন্ডিয়ার পিতলা খাতির আছে। তো আমরা তো জানি স্বামী স্ত্রীর সম্পর্কের কথা, কিন্তু ঘরের কথা পরে জানলো কেমনে? তো শেষে যেটা কইছে সেটাও আমরা কই যে হাসিনা আমেরিকার চাওয়া নৌঘাটি করতে দেবে না, দিবে না নাকি দিতে পারবে না। তার মানে তো এটাই, হাসিনার লগে আমেরিকার কোনো নেগোসিয়েশন হইতেছে না, তাই না? তো এই এই কথা তো আমরা কইতেছি। তো যাই হোক, বিদেশি পত্রিকায় একটা সাপোর্ট পাওয়া গেল, তাই না? অবশ্য হাসিনা কইতে পারে ইন্ডিয়া আবার বিদেশি হলে কবে।
তো এই যে নিউজ দিল না পঞ্চাশ ডলারের, এই নিউজের দাম পঞ্চাশ ডলার, হ্যাঁ তারপর পঞ্চাশ ডলার ফেরত দে, হ্যাঁ আমার পঞ্চাশ ডলার কে নিল? শ্রী রাধা দত্তের মন্তব্যটা নক্তা দিয়ে রাখেন, তাহলে বুঝতে সুবিধা হবে। সে বলতেছে যে হাসিনার হইয়া ভারত আর আমেরিকার সাথে দেন দরবার করবেন, আগেও বলছি এটা, তাই না? তার মানে ভারতের শক্তি আছে, হ্যাঁ, আমেরিকার সাথে দেন দরবার করার জন্য। শাকিল আবার আগে লিখে রাখছে যে ভারত শক্তিধর, হ্যাঁ, তার মানে এই রিপোর্টের আসল কথা হচ্ছে ভারত একটা পরাশক্তি যারা হাসিনাকে আমেরিকার চাপ থেকে রক্ষা করতে সক্ষম, তাই তো? কিন্তু সেটা তারা করবে না। তো এটা বলে লাভ কি? লাভ হচ্ছে একটাই, ভারত মনে করে এটা রাজনৈতিক লড়াই হাসিনা পরাজয় নিশ্চিত, তাই হাসিনা হাত ছেড়ে দিল প্রকাশ্যে, গোপনে হয়তো সাহায্য টাহায্য করে যাবে, সেটা শ্রী রাধা দত্ত বলছে যে ট্র্যাক টু বা ট্র্যাক থ্রি চ্যানেলে কথাটা তুলবে, কিন্তু প্রকাশ্যে হাসিনার পক্ষে অবস্থান নেবে না, তাই না? তার মানে হাসিনাকে প্রকাশ্যে বলবে না। আর যদি কোনোভাবে তারা ভেবে রাখছে আর কি যে কোনোভাবে যদি হাসিনা আবার বেঁচে টেঁচে যায়, এই ঝামেলা যদি সামলায় ফেলে, তাহলে কবে আমাদের জন্যই হয়েছে এটা, আমরা তো ট্র্যাক টু এবং ট্র্যাক থ্রিতে এই কথাটা তুলছিলাম, তাই না? কবে না? তাহলে হাসিনা পরবর্তী পর্যায়ে সে কিভাবে বাংলাদেশে তার স্টেকটাকে রক্ষা করবে? ভারতের স্টেক তো আছে বাংলাদেশে, তাই না? ভারতের স্বার্থ তো আছে বাংলাদেশে, তাই না? সে হাসিনাকে যারা হটাবে তাদের বলবে যে দেখো আমরা কিন্তু শক্তিশালী, চাইলে হাসিনাকে বাঁচাইতে পারতাম কিন্তু বাঁচাই নাই, তার মানে আমরা তোমারই বন্ধু, আমি কি তোমার পর? এগুলো হইতেছে কূটনীতির খেলা, ওদের ভাষার মধ্যে ভাষা আবিষ্কার করতে হবে। আমরা ইন্ডিয়ার একটা স্ট্র্যাটেজি জানলাম, তাই না? এবার আসেন সুবীরের পয়দা করা একটা নতুন লেখা দেখি। লেখার শিরোনাম বাংলা এরকম যে আমেরিকা বাংলাদেশের সম্পর্কের তাওয়া গরম হয়েছে, উত্তেজনা কমাইতে ভারতের হস্তক্ষেপ। হ্যাঁ, তার মানে ভারত একটা বিরাট পরাশক্তি আর তার মোদি তার বিরাট নেতা, এই কথা বিবিসি বলছে না? তো কয়েকদিন আগে আমি দেখলাম যে ফাহাম বলছে যে সুবীরকে পাত্তা দেওয়ার কিছু নাই, কিন্তু সুবীর কোন রসুনের টুপকি সেটা তো দেখা দিলে ক্ষতি নাই, তাই না? সুবীর মোদিকে এতই বিরাট নেতা বানাইছে যে তিনি দুই পক্ষ করে শান্ত করতেছেন। হ্যাঁ, ওরে বাবা ডরাইছি। সুবীর আবার বলছে যে ভারত কেন গুরুত্বপূর্ণ, যে বলতেছে যে ভারত নাকি উভয় পক্ষকে সহনশীল এবং সংযত হতে পরামর্শ দিছে, কিন্তু ইন্ডিয়া কেন এটা দিতে গেল পরামর্শ, আর উভয় পক্ষ কি ভারতের এই কথিত পরামর্শ গ্রহণ করছে? হ্যাঁ, আর পরামর্শ দেওয়ার জায়গা দিছে? তো সুবীর আবার এটা নিয়ে ব্যাখ্যা দিয়ে বলছে যে আমেরিকা নাকি ভারতের কৌশলগত পার্টনার, আর বাংলাদেশের কাছে ভারত হলো সবচেয়ে বিশ্বস্ত বন্ধু। হ্যাঁ, তাই এ সুবীর হচ্ছে বেশি চালাক। হ্যাঁ, তো কি জানে না যে আমেরিকার সাথে ভারতের স্ট্র্যাটেজিক সম্পর্ক যেটা ছিল সেটা আর নাই। বাইডেন প্রশাসন নিজেই চায় মোদিবিহীন ভারত, যে মোদি ভারতের ক্ষমতায় না থাকুক, এটা নিয়ে আলাদা এপিসোড করবো নি। তবে আজকে শুনে রাখেন, বাইডেন কিন্তু চায় মোদি জয় বাংলা হয়ে যাক। তো এই যে দেখেন, এখানে একটা ইন্টারেস্টিং টুইস্ট আছে, যেটা দিয়ে আপনি নিজেই বুঝবেন ইন্ডিয়া নিজেই হাসিনাকে বিপদে ফেলতে চাচ্ছে। সুবীর নিজেই জানাচ্ছে যে রয়ের চিফ সামন্ত গোয়েল ঢাকায় আসছে, হ্যাঁ, ঢাকায় উড়া উড়া দৌড়াদৌড়ি করতেছে, হ্যাঁ, তারপর প্রণয় ভার্মা নাকি আবার কুটি গেছে। তো সুবীর কেন এই সামন্ত গোয়েলের এই গোপন তৎপরতা পাবলিক করে দিল? সুবীরের হয়তো ধারণা এটা হাসিনা সাহেব খুশি হবে, অথবা রয়ের যে উদ্দেশ্য এখন কি সেটা নিয়ে একটা আবছা একটা ধোঁয়াশার মধ্যে থাকবে, তো হালকার মধ্যে একটু ঝাপসার মধ্যে থাকবে। কিন্তু সুবীর কি জানে না যে এই যে কথাটা র হাসিনাকে বাঁচানোর জন্য চেষ্টা করতেছে, এই কথাটা বাংলাদেশের আম পাবলিক, আম জনতা সবচেয়ে বেশি অপছন্দ করবে। তো সামন্ত গোয়েল বা প্রণয় ভার্মা যে বিরাট দৌড়াদৌড়ি করতেছে হাসিনার জন্য, এই তথ্য কি হাসিনা সরকারের পক্ষে যাবে? তার জন্য ভালো হবে? প্রশ্নই আসে না। পাবলিকের চোখে ভালো হবে না, বরং নেগেটিভ হবে। তাহলে সুবীর এগুলো লেখছে কেন? কারণ একটাই, যে মোদি যে বিরাট পরাশক্তি হয়ে গেছে সেটা ফুটানি করে দেখানো।